নমস্কার, প্রবীর বাবু বলছেন?
বলছি।
বলছি স্যার, আজকে তো রেসপন্ডেন্টদের পক্ষ থেকে মূলত সওয়াল জবাব চললো এবং আপনি তাদেরই একজন অন্যতম আইনজীবী। এবার আজকে মূলত আমি যেটা বুঝলাম যে দুটি বিষয় নিয়ে মূল আলোচনা হলো, যে এআইসিপিআই মেনে ডিএ দেওয়া হবে আর ফ্রিকোয়েন্সিটা অর্থাৎ সাইকেল বছরে দুবার কিনা। তো এই দুটি বিষয়ে মূল আইনজীবীরা আজকে অনারেবল জাস্টিসদের বোঝাতে চেষ্টা করলেন। তো আপনি কি বুঝলেন?
আমি তার আগে একটু বলি,
হুম
যখন মামলায় অর্থাৎ মোকদ্দমার সময় যখন বরিষ্ঠ আইনজীবী গোপাল সুব্রহ্মণ্যম আর্গুমেন্ট আরম্ভ করলেন, বিতর্ক আরম্ভ করলেন, সেই সময় ওনার বক্তব্যের মধ্যে পেজ 16 আর পেজ 31, অর্থাৎ পৃষ্ঠা নম্বর 16 এবং পৃষ্ঠা নম্বর 31 কাউন্টার এফিডেভিটের, যেখানে আমাদের মামলাকারী অর্থাৎ মক্কেল শ্রী দেবপ্রসাদ হালদার মহাশয় দুটি আরটিআই করেছিলেন এবং সেখানে উনি দেখেছিলেন বঙ্গভবন এবং চেন্নাইয়ের কর্মচারী, বিশেষ করে বঙ্গভবনের ওপরেই পেয়েছেন, তারা কেন্দ্রীয় হারে ডিএ পাচ্ছেন এবং তার উপর পার্মানেন্ট অর্ডার বার করে বসে আছে।
হুম হুম হ্যাঁ, অর্থাৎ দুই ধরনের কর্মীদের একটা ডিসক্রিমিনেশন উনি তুলে ধরেছিলেন।
সেম সেট ডিসক্রিমিনেশন, এবং উনি প্রচণ্ডভাবে আমাদের ধন্যবাদ দিয়েছেন, ম্যাডাম করুণানন্দীকে দিয়েছেন, আমাকে দিয়েছেন, কারণ এই যে এটা বার করা হয়েছে এটার উপরই কিন্তু দেখা যাচ্ছে যে মূল মামলার একেবারে গোড়ায় আঘাত করা হয়েছে, অর্থাৎ প্রতিপক্ষের যে এসএলপি তাতে গোড়ায় আঘাত করা হয়েছে।
হুম হুম
এটি বড় গুরুত্বপূর্ণ ডকুমেন্ট এবং এগুলো আমরা কাউন্টার এফিডেভিট এবং আমাদের কন্টেম্পট পিটিশনে এগুলো যোগ করেছি। যে তিনটে কন্টেম্পট পিটিশন তার মধ্যে আমাদের একটি প্রথম, সেই কন্টেম্পট পিটিশনে আমরা যোগ করেছি এবং এটা একটা রাজ্য সরকারের পক্ষে এই পার্মানেন্ট অর্ডার একটা বুমেরাং হতে পারে, এটুকু আমি বলতে পারি।
হুম
কারণ একই ধরনের এমপ্লয়ি, যার জন্যই একজন কনস্টিটিউশনাল এক্সপার্ট গোপাল সুব্রহ্মণ্যমের স্ট্যাচারের আইনজীবী, তিনি এইভাবে আমাদের অ্যাপ্রিসিয়েট করেছেন।
হুম
এই বিষয়গুলো আমরা কোর্টের নজরে এনেছি বলে এবং বারবার উনি কৃতজ্ঞতা জানিয়েছেন।
হ্যাঁ, এবং উনি এটাও জাস্টিসদের বোঝাতে পেরেছেন যে 536 1982 = 11 যে নিয়মটা সেটা এআইসিপিআই কি ইমপ্লাই করছে।
আরও বলি, একেবারে পুরো দস্তুর, কারণ ওই 100% নিউট্রালাইজেশন, অর্থাৎ সেই জন্য যে মোড অফ ক্যালকুলেশন এটা এআইসিপিআইকেই নির্দেশ করে।
হুম
সুতরাং এআইসিপিআই ধরে আমরা একটা কথা বলতে পারি, এখানকার কর্মচারীরা কিন্তু কেন্দ্রীয় হারে চাননি। এবং আরও একটা ব্যাপার, সেটা হচ্ছে কেন্দ্রীয় হারে চাওয়ার ব্যাপারে মহামান্য ট্রাইব্যুনালের কোনো আদেশনামা ছিল না, কিন্তু এআইআইসি দেওয়ার কথা ছিল।
এআইসিপিআই মেনে দেবার ব্যাপারে ছিল। হুম
কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, এটা আপনাকে বুঝতে হবে, এআইসিপিআই একটাই, এআইসিপিআই কিন্তু ভারতের পশ্চিমবঙ্গে একরকম, সিকিমে একরকম, গুজরাটে একরকম, তামিলনাড়ুতে একরকম হয় না।
হুম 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 হুম।
ওটা all India consumer price index, all India.
হ্যাঁ, আমি এইটাই বলতে চাইছি, আজকে বিকাশবাবু, পাটোয়ালিয়া স্যার, করুণানন্দী ম্যাডাম এবং গোপাল স্যার প্রথমের দিকে চারজনের যে আজকে বক্তব্য, আপনার কি মনে হয় যে এআইসিপিআই মেনে ডিএ দিতে হবে, এইটা বিচারপতিরা কতটা এগ্রি করবেন?
অর্থাৎ আমি মনে করি বিচারপতিরা এই বিষয়টিকে এগ্রি করবেন।
হুম
এবং আরো একটা বড় কথা, করুণানন্দী ম্যাডাম কেরালার যে পে স্ট্রাকচার, অর্থাৎ সেখানকার ডিএর যে পে স্ট্রাকচার, সেটার উপরে বক্তব্য রেখেছেন।
হুম
কারণ তারা এআইসিপিআই ফলো করে না, কিন্তু তারা অনেক বেটার ফুটিংসে রয়েছে, অর্থাৎ তারা অনেক বেটার ওয়েতে কর্মচারীদের ডিল করে এবং তাদেরকে সেই অর্থে দেয়, তারা ফার বেটার দ্যান এআইসিপিআই।
হুম হুম।
কিন্তু আমরা কেরালের মতো আশা করি না, কিন্তু বিষয়টা হচ্ছে অন্তত এআইসিপিআই ধরে আমাদের বছরে দুবার, যেমন 1 জানুয়ারি এবং 1 জুলাই, এইভাবে আমাদের
এই দুবারের ব্যাপারটা আপনাকে এবার সেকেন্ড কোশ্চেন আমি করবো। আজকে মূলত দুটি বিষয়, একটা এআইসিপিআই আর একটা পিরিয়ড সাইকেল ফ্রিকোয়েন্সি, যেটা আমি দেখলাম অনারেবল জাস্টিস প্রশান্ত স্যার উনি বারবার গোপাল স্যারকে জিজ্ঞেস করতে চাইছেন যে সাইকেল বা ফ্রিকোয়েন্সি কি ফ্রিকোয়েন্সিতে দেয়া হবে, এইটা কি আপনাদের আলোচ্য বিষয়? এই বিষয়টা কতটা আপনারা তুলে ধরতে পারলেন যে হ্যাঁ বছরে দুবার দিতে হবে?
বছরে দুবার দিতে হবে। এই বিষয়টা যেমন গোপাল সুব্রমণিয়াম বলেছেন, আমাদের করুণানন্দী ম্যাডামও বলেছেন, এবং পরমজিৎ সিং পাটওয়ালিয়া যে বরিষ্ঠ আইনজীবী তিনিও বলেছেন।
হুম হুম হুম
তিনি কি বলেছেন? তিনি বলেছেন we are considering about the frequency, they are giving paying 3 years after, 5 years after, at their own sweet will.
hmm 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 hmm
That is not the way. এইভাবে দেওয়া যায় না, এটা আরবিট্রারি এবং ম্যালাফাইডি অ্যাকশনকে বহন করে।
হুম।
অর্থাৎ আরবিট্রারিনেস কোর্ট মানে রাজ্য সরকার যেন নিজেদের ইচ্ছা মতন দিতে চাইছেন, এইটা কিন্তু কখনোই সমীচীন নয় এবং এটা কখনোই মনে করা হয় না যে রাজ্য সরকার কর্মচারীদের নিয়ে ছিনিমিনি বা যা খুশি তাই খেলা করতে পারেন।
এবং পাটোয়ালি স্যার আরো একটা কথা বললেন যে যখন হাইকোর্টে এই মামলাটা হচ্ছিল তখন মিস্টার বসু লার্নেড কাউন্সিল রাজ্যের পক্ষ থেকে যিনি দাঁড়িয়েছিলেন, ওনাকে যখন প্রশ্ন করা হয়েছিল,
উনি কিন্তু উনি নিজে কিন্তু কেন্দ্রীয় হারে, কেন্দ্রীয় এআইসিপিআই ধরে দেওয়া হয়, এটা কিন্তু অ্যাডমিট করেছেন, অর্থাৎ অপূর্ব লাল বাসু, যিনি ট্রাইব্যুনালের আইনজীবী ছিলেন রাজ্য সরকারের তরফ থেকে। তাহলে অ্যাডমিটেড ফ্যাক্ট, তার ওপর কোনো অ্যাপিল হয়নি, সুতরাং it reaches its finality.
কিন্তু স্যার, প্রশান্ত স্যার বারবার একটা জিনিস জানতে চাইছিলেন অনারেবল জাস্টিস, যে হাইকোর্ট কি কোথাও ফ্রিকোয়েন্সি বা কোন সাইকেলে দেয়া হবে এটার কথা বলেছে?
হাইকোর্টে কিন্তু তাদের বলা হয়েছিল যে এআইসিপিআই ধরে অবশ্যই দিতে হবে এবং সেখানে যেরম norms and principles, high court কেন ট্রাইব্যুনালও বলেছে যে এদের কোনো নির্দিষ্ট নর্মস অ্যান্ড প্রিন্সিপলস এই রাজ্য সরকারের ছিল না, সেই নর্মস অ্যান্ড প্রিন্সিপলস কিন্তু ট্রাইব্যুনাল স্পেসিফিক্যালি ফর্ম করতে বলেছে উইদিন 3 মান্থস from the date of order.
না, আমি ফ্রিকোয়েন্সিটা বলছি, ফ্রিকোয়েন্সিটা মানে কত ঘন ঘন ডিএ দেবে,
কত ঘন ঘন ডিএ দেবে এই ব্যাপারে কিন্তু অলরেডি ট্রাইব্যুনাল ডিসাইড করে দিয়েছিল যে ঠিক কেন্দ্র যেভাবে দেয় ঠিক সেইভাবেই তাদের দিতে হবে এবং সেই ব্যাপারে তাদের norms and principle laid down করতে হবে। তার মানে এই নয় 20 বছর বাদে দেবো তার জন্য নর্মস অ্যান্ড প্রিন্সিপলস এর কথা বলবে। যেভাবে কেন্দ্র হারে ডিএ দেয় ঠিক সেইভাবেই তাদের দিতে হবে এবং তার জন্য নির্দিষ্ট নর্মস অ্যান্ড প্রিন্সিপলসকে তারা ইভলভ করতে হবে এবং সেটা হাইকোর্টে আপহেল্ড হয়ে গেছে।
এবং হ্যাঁ, সেই হারে দেওয়া হয়নি বলেই তো এরিয়ারটার জন্ম হয়েছে।
এরিয়ারের জন্ম হয়েছে এবং শুধু এরিয়ার না, বিশাল ব্যাকলগের জন্ম হয়েছে।
হ্যাঁ, ব্যাকলগটা মানেই এরিয়ার, যেটা কলকাতা হাইকোর্ট রায় দিয়েছিল,
এরিয়ার কলকাতা হাইকোর্ট যেটা রায় দিয়েছিল
arrear DA and current DA, দুটোর কথাই তারা বলেছিলেন।
current DA,
স্যার, আজকে কি শুনানি শেষ হলো?
দুটো কথাই তারা বলেছিল। না, কালকে আবার শুনানি হবে, কিরকম হলো আমি তাও বলে দিচ্ছি। আজকে যে শুনানিটা হয়ে গেল তাতে আমাদের কালকে আরো দুটো ব্যক্তি আরো বলবেন, অর্থাৎ আমাদের করুণানন্দী ম্যাডাম কিন্তু শেষ করেননি, ওনার কিন্তু আরো 7-8 মিনিট, 10 মিনিট, 12 মিনিট লাগতে পারে।
আচ্ছা, উনি কাল বলবেন। আচ্ছা, আর কে বলবেন?
তারপরে হয়তো রৌফ রহিম আরেকজন সিনিয়র আইনজীবী, তিনি হয়তো 3-4 মিনিট 5 মিনিট বলতে পারেন। He says only 2 minutes, but আমি বলি না যে সবসময় বলি যে 4-5 মিনিট, বা ওনার সেটা ব্যক্তিগত ব্যাপার, উনি কতক্ষণ বলবেন বা কে কতক্ষণ বলবেন, কিন্তু কালকে আশা করি এটা শেষ হয়ে যাবে।
আচ্ছা, তারপর কি আবার রাজ্যের পক্ষ থেকে বলার সুযোগ পেতে পারে
রাজ্য সরকারের পক্ষ থেকে অবশ্যই বলার সুযোগ পেতে পারে, কারণ সবসময় একটা কথা মনে রাখতে হবে, ওরা কিন্তু পিটিশনার, ওরা কিন্তু হেরে আসছে।
পিটিশন?
এবং ছ ছবার ওরা হেরে আসছে। তিনবার রিভিউতে হেরেছে, তিনবার মূল মামলায় হেরেছে। এবার ছ ছবার হেরে যেখানে আসছে, সেখানে তারা যখন ওরা বলল, আমরা তার প্রত্যুত্তর দিলাম, ওরা এবার সেটাকে কাউন্টার করার জন্য কিছু সময় পাবেন তাদের বক্তব্য বলার জন্য।
তার মানে স্যার, যেটা দিয়ে মূল শুরু হয়েছিল গতকাল, ডিএ মৌলিক অধিকার কিনা, আজকে সেখান থেকে সরে এসে এআইসিপিআইটা কি বোধহয় বিশেষ গুরুত্ব দেওয়া হলো?
না, ডিএ মৌলিক অধিকার কি অধিকার নয়, সেটা হয়তো কালকে করুণা নন্দী আমাদের তরফ থেকে কিছু পরিষ্কার করতে পারেন।
আচ্ছা।
মৌলিক অধিকারের মধ্যে আসা উচিত এই কারণে, তার কারণ এখানে my lord Justice Rabindranath Samanta as his lordship then was, তিনি বক্তব্য রেখেছেন এবং সেগুলোকে পরের দিন তুলে ধরা হবে এবং তার বক্তব্যে তিনি যেটা আদেশ দিয়েছিলেন সেটাকে নিশ্চয়ই আমরা চেষ্টা করা হবে যে সেটাকে প্রতিষ্ঠিত করার জন্য, যাতে সেটা ইয়ে হয়, কিন্তু মানে সেটা যাতে অ্যাডমিটেড হয়।
বুঝতে পেরেছি।
কিন্তু আসল কথাটা হচ্ছে লিগালি এনফোর্সেবল রাইট আমাদের খুব পক্ষেই আছে, অর্থাৎ এটা আমরা আইনগতভাবে পাবো, এইটা মানে কর্মচারীরা পাবেন। সুতরাং এই পার্টটুকুর ওপরে আর্গুমেন্ট করে বাকিটুকু আমরা নিশ্চয়ই আমাদের সাবমিশনের মধ্যে রাখার ব্যবস্থা করব।
স্যার, পাটোয়ালিয়া স্যার যখন বলছিলেন, আমি একটা জায়গায় শুনলাম যে বিচারপতিরা যখন জানতে পারলেন যে রোপা 2009-এর 27 মাসের কোনো পেমেন্ট দেওয়া হয়নি এবং রোপা 2019-এর 4 বছরের কোনো পেমেন্ট দেওয়া হয়নি, তখন ওনারা মজা করে বললেন, তাহলে এটা কি সেই ব্যবসার মতো টাকাটাকে নিজেদের কাছে রেখে দেওয়া হয়েছে?
নিশ্চয়ই এই কথা বলেছেন। এর থেকে কি বোঝা যায় বলুন দেখি? এর থেকে বোঝা যায় মাননীয় বিচারপতিদ্বয় এদের যে সমস্ত অন্যায় কাজ কারবার সেগুলোর সম্বন্ধে ওয়াকিবহাল হয়ে গেছে। অর্থাৎ যেন তেন প্রকারেণ কর্মচারীদের টাকাগুলো মেরে দেওয়ার যে ব্যবস্থা করা সেটা যে চলছে সেটা তারা বুঝতে পেরেছেন। যে আসলে ব্যাপারটা হচ্ছে সেখানে তো তাও আমি বলবো 27 মাসের বকেয়া, কিন্তু পরবর্তীকালে 48 মাসের বকেয়া এবং 4 বছর অ্যাবসলিউটলি এক পয়সাও দেওয়া হয়নি এবং বিভিন্ন ক্ষেত্রে এলোমেলো ভাবে দেওয়া হয়েছে।
হ্যাঁ, 4 বছরের। এবং স্যার একটু যোগ করি, এবং স্যার ডিএ 0 দিয়ে শুরু হয়েছিল।
দিয়ে 0 দিয়ে শুরু হয়েছে।
ঠিক আছে স্যার, মোটামুটি আজকের বিষয়টা পরিষ্কার হলো।
এবং
এবং কালকে স্যার তাহলে হ্যাঁ বলুন।
আমি বিশ্বাস করি কর্মচারীদের এটুকু মনে করতে পারি, আশ্বস্ত করতে পারি যে যে হারে আর্গুমেন্ট চলছে, বারবার আমি বলছি, তাতে মনে হচ্ছে এটা একটা কমপ্লিট জাস্টিসের দিকে যাচ্ছে, পরিষ্কার হয়ে যাচ্ছে।
কাল আপনি বলেছিলেন।
হ্যাঁ, কালও বলেছিলাম, আজও বলছি, পরিষ্কার একটা বিচার মানে কমপ্লিট জাস্টিস বা পরিষ্কার একটা বিচারের দিকে যাচ্ছে, যেখানে আমার মনে হয় যে এই আদেশনামার ফলে অনেকেই বা কর্মচারীরা নিশ্চয়ই উপকৃত হবেন, এটা আমার স্থির বিশ্বাস।
স্যার, কালকেও high up on the board আছে তো?
নিশ্চয়ই, কারণ কালকে নিশ্চয়ই মামলাটি শেষ হয়ে যাবে। ন্যাচারাল আসলে বিষয়টা হচ্ছে কি, আমরা high up on the board বলছিও না, এখন আর বলা বন্ধ করে দিচ্ছি।
হুম হুম
এই high up on the board হয়েছিল মাননীয় করুণানন্দীর জন্য, বরিষ্ঠ আইনজীবী,
hmm hmm হুম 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 হুম
কিন্তু এইটা মানতে হবে, বারবার আমি বলছি যে এই high up on the board তখন হয়ে গেছিল বলে বাঁচোয়া হয়েছিল, এখন আর দরকার হচ্ছে না, কারণ এখন বিচারপতিরা নিজেদের আনন্দে নিজেদের উৎসাহে এগুলোকে ঠিকভাবে ফিক্স করছেন এবং যেখানে সমস্ত বরিষ্ঠ আইনজীবীরা উপস্থিত থাকছেন, জুনিয়র আইনজীবীরা উপস্থিত থাকছেন, বক্তব্য শুনছেন এবং সেই অনুযায়ী তারা এই মামলায় যে একটা রস বা একটা উৎসাহ পেয়েছেন, একটা ইন্টারেস্ট পেয়েছেন, এটা আমার অন্তত বেশ ভালোভাবেই মনে হয়েছে।
হুম হুম হ্যাঁ, ঠিকই। হ্যাঁ, কারণ পরশুদিন অনারেবল জাস্টিস সঞ্জয় কারোল স্যার পরিষ্কার বললেন রাজ্যের উদ্দেশ্যে, অ্যাডভোকেটদের উদ্দেশ্যে যে আমরা এটা মুলতবি করছি না, আপনারা শুরু করুন।
আর
এইটা দিয়ে কথা শুরু হয়েছিল।
এবং আর একটা জিনিস বলেছেন যে এটা হয়তো আপনি শুনেছেন কিনা জানি না, it seems that you are not willing to pay, অর্থাৎ বোঝাই যাচ্ছে তোমরা কিছু দিতে চাইছো না।
হুম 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 হুম
Now let us complete the argument, তাহলে আমরা এটাকে আর শেষ।
হুম হুম
বিষয়টা হচ্ছে কি, আমার যেটা মনে হচ্ছে, আপনাকে একটা কথা বলতে পারি, মহাভারতের যুদ্ধের মতো, বিনা যুদ্ধে নাহি দিব সূচাগ্র মেদিনী, এইটা অর্থাৎ পাণ্ডবেরা 5টা গ্রাম চেয়েছিল, অর্থাৎ 25% দিয়ে।
হুম হুম
আজকে যেই মুহূর্তে 25%টাও দিতে রাজি হলো না, সুতরাং ওইটা আবার এমন না হয়, কুরুক্ষেত্র কিন্তু দিল্লির খুব কাছে, এখন কিন্তু খুব বেশি দূরে নয়, এখান থেকে অনায়াসেই যাওয়া যায়।
হুম হুম।
সেই রকম আবার দ্বিতীয় কুরুক্ষেত্রের মতো সবটাই না বেরিয়ে যায়, যা দুর্যোধনের চলে গেছিল সমস্ত রাজ্যপাট এবং যুধিষ্ঠির রাজা হয়েছিলেন পাণ্ডবদের। সুতরাং এখানেও হয়তো এমন হতে পারে 100%ই দেওয়ার ব্যবস্থা করে দিল এবং সেই সঙ্গে এসএলপিটি খারিজ হয়ে গেল।
যাক, আপনারা তো স্যার সেই উদ্দেশ্যেই লড়াই করছেন বহুদিন ধরে। ঠিক আছে স্যার, তাহলে কালকে আবার আপনার থেকে আপডেট।
আর আরেকটি ব্যাপার একটুখানি বলে দেবো, সেটাও অ্যাড করছি। 16 এবং 31কে কি করে গভর্নমেন্ট কমব্যাট করে, এটা আমিও দেখার নিশ্চয়ই চেষ্টা করব।
হুম
16 এবং 31 অব্দি কাউন্টার এফিডেভিট, যেখানে বঙ্গভবন কে 164% দিয়ে দেওয়ার হচ্ছে আর আমাদের পাওয়া যাচ্ছে মাত্র 125%।
হুম হুম
আর তার উপরে পার্মানেন্ট অর্ডার বার করে দিয়েছে 2020-তেই, সেন্ট্রাল গভর্নমেন্ট হলে তারা ডিএ পাবেন।
হুম
সেইগুলিকে কি করে গভর্নমেন্ট তার সদুত্তর দেয় সেটা নিশ্চয়ই আমার অন্তত দেখার একটা বিষয় থাকবে।
ঠিক, মানে একই কর্মীদের কেন ডিসক্রিমিনেশন হবে, ঠিক
কি করে ডিসক্রিমিনেশন করছে এবং সেই ডিসক্রিমিনেশন আদৌ গ্রহণযোগ্য কিনা, বিশেষ করে উচ্চতম ন্যায়ালয়ের কাছে।
ঠিক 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 আছে স্যার, কালকে আবার আপনার থেকে আপডেট নেব।
ঠিক, ধন্যবাদ। নিশ্চয়ই নেবেন, নিশ্চয়ই।
ওকে স্যার, রাখলাম।
ওকে, রাখ। আচ্ছা।
হুম।